This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, কাশ্মীরে পেহেলগাঁওতে যে ভয়াবহ নারকীয় জঙ্গি হামলা ঘটেছে, তাতে আমাদের প্রায় 29 জন সহনাগরিককে আমরা হারিয়েছি এবং তার মধ্যে আমাদের কলকাতার বাসিন্দা রয়েছে, আমাদের আবার মানে কি বলবো, বাঁকুড়ারও একজন রয়েছে, বাঁকুড়া না বীরভূম যায় পুরুলিয়ার, সেখানকার একজন আইবি অফিসার রয়েছে পুলিশের। তো এইভাবে অনেক আধিকারিকও রয়েছে। তেমনি আমাদের পশ্চিমবাংলার এক সেনা জওয়ান বা আমাদের প্রাণপ্রিয় সেনা, তার নাম হচ্ছে ঝন্টু আলী শেখ। তিনি এই কাশ্মীরে পর্যটকদেরকে রক্ষা করতে গিয়ে প্রাণ দিয়েছেন। আমাদের এই বীর সেনাবাহিনী, যার বাড়ি হচ্ছে নদিয়ার তেহট্ট ব্লকের পাথরঘাটার, তো তার পরিবারকে আমরা সকলে 142 কোটি ভারতবর্ষী তার পরিবারের সঙ্গে রয়েছি এবং তার পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞ এবং চিরঋণী, কারণ তার পরিবারের এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। মানে তার পরিবারের প্রতি আমরা ঋণী, সকলেই ঋণী। একটা কারণটা হচ্ছে কি, আমরা সকলে বাড়িতে ঘুমিয়ে থাকি, আজকে মানে কি বলবো, নিরাপদ অবস্থায় রয়েছি। আজকে এই আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী, বীর সেনাবাহিনী ঝন্টু আলী শেখের মতো এই সেনাবাহিনী রয়েছে বলে কিন্তু আজকে আমরা নিরাপদে আমরা বাড়িতে ঘুমিয়ে থাকি বন্ধুরা। তাই জন্য আমরা ঝন্টু আলী শেখের প্রতি শ্রদ্ধা এবং আমাদের কৃতজ্ঞতা আমরা সারা জীবন আমরা রাখবো। ঝন্টু আলী শেখ অমর রহে, আমরা কখনো ভুলবো না। এটাতে যেমন বন্ধুরা রয়েছে, তেমনি আজকে ঝন্টু আলী শেখের যে আত্মবলিদান, সেটা আমাদের স্বর্ণাক্ষরে লেখা রাখবে ইতিহাসের পাতায় পাতায়। কিন্তু একটা জিনিস আমরা বন্ধুরা একটুখানি বলি, আমাদের যেন রাজ্যে এবং দেশে যেন এখনো পর্যন্ত কিছু গদ্দার লুকিয়ে রয়েছে, আগে প্রত্যেকটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের উচিত সেই গদ্দারগুলোকে খুঁজে বের করা। এবং এইটা নিয়েও কিন্তু আজকে কাশ্মীরের যে পহেলগাঁয়ে যে জঙ্গি হামলা হচ্ছে, এটা নিয়ে যে একটা নোংরা রাজনীতি চলছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো আপনারা এটা নোংরা রাজনীতি বন্ধ করুন এবং প্রত্যেকটি 142 কোটি মানুষকে বলবো, যারা এই নোংরা রাজনীতির মানে দেশের নিরাপত্তাকে নিয়ে করবে এবং যারা এই ঝন্টু আলী শেখের আত্মবলিদানকে মানে অস্বীকার করবে এবং তাদের যে আত্মবলিদান সেটা নিয়ে ছেলে খেলা করবে, সেই সমস্ত রাজনৈতিক দলকে আপনারা ছুঁড়ে ফেলে দিন বন্ধুরা, রাজনৈতিকভাবে ছুঁড়ে ফেলে দিন। তার কারণটা হচ্ছে কি, আমি একটা ভিডিও দেখাই, ইনি এক নাকি কোনো দলের একটা নেত্রী, মালদায় বাড়ি, মালদা হরিশ্চন্দ্রপুরে সম্ভবত। তিনি বলছেন যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটা নাকি কোনো একটা আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্য করা হয়েছে, সেখানে কেন বিএসএফ ছিল না, সেখানে কোনো অমুক ছিল না। তাহলে আমাদের যে বীর সেনা ঝন্টু আলী শেখের মতো যে বীর সেনা, তিনি যে আত্মবলিদান দিয়েছেন, হ্যাঁ, সেই ঘটনা, সেই আত্মবলিদানটাকে কি আপনি অস্বীকার করছেন? আমি আপনাকে জিজ্ঞেস করবো এটা, আপনার কি জানা আছে? আপনি ইন্ডিয়ান কনস্টিটিউশন সম্বন্ধে কোনো কিছু জানেন না, আপনি কোনো মানে কটা রাজ্য আছে, কটা জেলা আছে সেটা জানেন না। এই সমস্ত আপনার নেতা নেত্রী হয়েছেন, আমাদের দেশের মানুষকে বলিহারি যে সমস্ত অশিক্ষিত ইলিটারেট যারা নেতা মন্ত্রী আছে তাদেরকে আপনারা ভোট দিয়ে দিন। যারা দেশের দুঃসময়ে সমস্ত কিছু রাজনীতি করে তাদেরকে আপনারা ভোট দিয়ে দিন। তো সেই নেত্রী কি বলেছে বন্ধুরা দেখুন, তারপরে আমি আসছি।
আজকে দেখেন আপনার কিছুদিন আগে ওয়াকফ ইস্যু নিয়ে ওয়াকফ বিল পাস করার আইনে পরিণত করেছে, কিন্তু গোটা দেশ জুড়ে আমরা মুসলিমরা, গোটা দেশ হিন্দু মুসলিম সবাই কিন্তু ওয়াকফের বিরোধিতা করছে। আপনারা দেখলেন যে সামনে কয়েকদিন আগে এই যে জঙ্গিদের হানায়, জঙ্গিদের মানে এতে যে মৃত্যু হয়েছে, গোটা দেশের সাধারণ মানুষ যে মারা গেছে, সেখানে কিন্তু জঙ্গিদের আশ্রয়দাতা তিনি হচ্ছেন বিজেপি। আজকে বিজেপি সেদিন যে হামলা হলো, সেদিন কেন কোনো সেনা ছিল না?
তো বন্ধুরা তোমরা দেখলে এই নেত্রী কোন দলের না দলের সেটা তোমরা জানো, এবং আমি কিছু বিশেষ করে বলতে চাইছি না।
সেটা ছিল বিজেপির পরিকল্পিত। আজকে আপনারা দেখুন, এই সামনে বিহারের ভোট, বিহারের ভোটের জন্য আজকে দেশের সাধারণ মানুষকে, দেশের মানুষকে
কিন্তু ব্যাপারটা হয়েছে এখন দেশের একটা সংকটময় পরিস্থিতি, সমস্ত জাতি ভেদ ধর্ম মানে রাজনৈতিক দল সবকিছু ভুলে গিয়ে দেশের মানুষের সঙ্গে দাঁড়াতে হবে।
মৃত্যুর মুখে পতিত করে আজকে ওরা নিজের সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি।
যেখানে 29 জন মানুষ মারা যায়, যেখানে আমাদের সেনারা মারা যাচ্ছে, ঝন্টু আলী শেখের মতো এই বীর সন্তানরা যারা আত্মবলিদান দিচ্ছে দেশের জন্য, দেশবাসীকে বাঁচানোর জন্য, সেখানে এই সমস্ত নেতা যারা 5 বছরের জন্য আসে, এই সমস্ত নেতাগুলো তারা এই সমস্ত উল্টো নেগেটিভ বক্তব্য দেয়। তোমাদের ঘরে সন্তানরা তো এই ঝন্টু আলী শেখের মতো আত্মবলিদান দেয় না দেশকে বাঁচানোর জন্য। পাঠাও দেখি তোমাদের ঘরে ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে এইভাবে মানে সেনাবাহিনীর এই হিসাবে তোমরা আজকে যে ঝন্টু আলী শেখের যে পরিবারের যে আত্মবেদনা, গ্লানি এবং তারা যে কতটা মানে কি বলবো আর কি, তাদের যে কতটা শোক, সেই শোকটাকে তোমরা বুঝবে না। তোমরা শুধু ভোট ব্যাংকের রাজনীতি নিয়ে ব্যস্ত রয়েছো। তো এটা তো গেল বন্ধুরা। এই ধরনের দল যারা থাকবে, আমি সবাইকে অনুরোধ করব, এই রাজনীতি যারা করছে, এই ধরনের দলগুলো যা সেই সব মানে ভোট ব্যাংকের রাজনীতি করছে, তাদেরকে সবাই মানে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে এদেরকে বয়কট করুন। এইবার আরেকটা তো এটা তো গেল বন্ধুরা, আরো দেশে কিছু গদ্দার রয়েছে যারা এখানে থেকে পাকিস্তানের হয়ে সাপোর্ট করছে। সেই রকম একটা গদ্দার বন্ধুরা, তাকে দেখো, এবং এর বাড়ি হচ্ছে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ নদিয়া কোতোয়ালি থানা কোতোয়ালি। এবং এই ছেলেটার আমি এখন নাম প্রপারলি যতটা আমি জানি, কিন্তু এর বাবার নাম হচ্ছে মুজিবুর। এই মুজিবুরের ছেলে এই জঙ্গিদের সঙ্গে বিভিন্ন রকমের পোস্ট করেছে এবং সে পাকিস্তানের ভাইলোক বলেছে, অথচ আমাদের পশ্চিমবাংলায় নদিয়ার কোতোয়ালি থানায় বসবাস করছে বন্ধুরা। তাহলে এই গদ্দারগুলোকে এরা যদি পাকিস্তান প্রেমী হয়ে যায় তাহলে তাদেরকে বলো যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করবো এদেরকে পাকিস্তানে পাঠিয়ে দিন, কারণ এরা যদি পাকিস্তানে যেতে চায় এবং এরা যাদেরকে ভাই বলছে তাদের সঙ্গে যুক্ত হতে চায়, তাদেরকে সেখানে পাঠিয়ে দেওয়া হোক। এখানে ভারতবর্ষে তথা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে ভারতবর্ষে কোনো জায়গায় কোনো স্থান নেই। শুধু এখানে নয়, আসাম থেকে শুরু করে অন্যান্য রাজ্য, সাউথ ইন্ডিয়ার কিছু কিছু রাজ্য এখানে দেখি এখন এই কাশ্মীরের ঘটনা হয়ে যাওয়ার পর এরা কিছু মানুষ টেরোরিস্টের সঙ্গে, মানে তাদের সংখ্যা কিছু নয়, নগণ্য, মাত্র 10%, তারা টেরোরিস্টের সঙ্গে ফটো তুলে ছাড়ছে, তারা পাকিস্তানকে সাপোর্ট করছে। তাই 142 কোটি মানুষকে বলবো, আপনারা এদেরকে সর্ট আউট করুন, প্রশাসনের হাতে তুলে দিন। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় এবং এদের গতিবিধির উপরে নজর রাখুন। সবাইকে বলবো, অনুরোধ করবো, লোকাল আইন হাতে হাতে তুলে নেবেন না, লোকাল পুলিশ প্রশাসনের কাছে এদেরকে তুলে দিন এবং যথোপযুক্ত এদেরকে পুলিশ প্রশাসনকে অনুরোধ করব এবং আমাদের দেশের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে সবাইকে অনুরোধ করবো, প্লিজ এদেরকে যথোপযুক্ত শাস্তি দিন, কারণ এরা হচ্ছে দেশে কিন্তু কালসাপ, কারণ এরাই হচ্ছে কিন্তু দেশকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে বলবো সবাই একত্রিত হন, দেশের এটা সংকটপূর্ণ পরিস্থিতি, এই সংকটপূর্ণ পরিস্থিতি কোনো রাজনীতি করার সময় নয়। এখানে শুধুমাত্র আমরা কোনো দল নেই, কে সিপিএম, কে বিজেপি, কে টিএমসি, কে কংগ্রেস, কে ঝাঁটা মার্কা, কে আম আদমি পার্টি, কে সমাজবাদী পার্টি, কোনো কিচ্ছু দরকার নেই আমাদের। আমরা শুধু একটাই পরিচয় এখন, সবাই ভারতবাসী, এবং ভারতের এই সংকটপূর্ণ পরিস্থিতিতে আমরা সবাই একসাথে দাঁড়াবো। আজকে যে কোনো দল যে অমুক এ করছে না, এ বি এর উপর ব্লেম করছে, বি সি এর উপর, ওইসব ব্লেমের কোনো জায়গাই নেই। কারণ দেশ একটা পরিস্থিতিতে যাচ্ছে, সংকটময় পরিস্থিতিতে যাচ্ছে, সে সময় দেশের পাশে দাঁড়ানো এবং সেনাবাহিনীর পাশে দাঁড়ানো, এটা হচ্ছে আমাদের কর্তব্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।